নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি গিয়ে উল্টে পড়ল জমিতে, জখম ২। স্থানীয় সংবাদের প্রতিনিধি রনিত ভট্টাচার্যের কাছ থেকে ঘটনার বিস্তারিত বিবরণ জেনে নেব। বলো রনিত, কি ঘটেছিল?
আজ সকাল 6টা নাগাদ যেটা জানা যাচ্ছে, ঘাটাল আরামবাগ রোডে Kharar সংলগ্ন গোবিন্দপুরের কাছে আরামবাগ থেকে একটা ঘাটালের দিকে 10 টাকা লরি আসছিল গুটি বোঝাই। সেই লরি নিয়ন্ত্রণ হারিয়ে একদম পড়ে যায় নয়নজুলিতে এবং এই ঘটনার পর স্থানীয়রা ছুটে যায় এবং স্থানীয়রা ছুটে যেয়ে এই গাড়ির যিনি ড্রাইভার এবং যিনি খালাসি আছেন তাদেরকে উদ্ধার করে এবং উদ্ধার করে বীরসিংহ হসপিটালে তাদেরকে ভর্তি করেন। তবে ঘটনাস্থলে এখন Kharar ফাঁড়ির পুলিশ মোতায়েন আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের সম্পূর্ণ চেষ্টা করছেন।
জখমদের অবস্থা কেমন?
যারা জখম হয়েছে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তারা মোটামুটি খুব বেশি আহত হয়নি, তবে কিছু জায়গায় তাদের ছেঁড়াছেড়ি হয়েছে, সেই কারণেই তাদের মূলত পুলিশ তাদেরকে বীরসিংহ হসপিটালে নিয়ে যায় এবং সেখানে ভর্তি করে। তারা এখন সেই হসপিটালেই ভর্তি আছে। আমি Kharar থেকে রনিত ভট্টাচার্য, টিম স্থানীয় সংবাদ।
এরা পালিয়ে গেছে, এরা পালিয়ে গেছে, মারা গাড়ি মারা।
কিন্তু বউ কিন্তু রাখার চেষ্টা করেছে।